শীতের শুরুটা যদি এরকম ঝলমল রোদ দিয়ে শুরু হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর কার কার ছেলে মেয়েরা এরকম মায়ের জুতো পরে হাঁটে আমাকে একটু কমেন্ট করে জানাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার ছোট্ট একটা ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকাল ওই সাড়ে সাতটা বাজে, তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমার বর সকালবেলা বেরোবে, সেজন্য সকালে সমস্ত বাসি আসি কাজগুলো কমপ্লিট করে আমি কিন্তু চান করে নিয়েছি। দেখতে পেলে ছেলে ভীষণ দুষ্টু হয়ে গেছে, দিন দিন বড় হচ্ছে, ও কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়ে। সেজন্য ভাবলাম চলো সকালে সমস্ত কাজগুলো সেরে চানটা করে নিই। কি বলো তো বন্ধুরা, শীতের ছোটোবেলা সমস্ত কাজবাজ করতে করতে দুপুর হয়ে যায়। চান করে ছেলেকে খাওয়াতে খাওয়াতে না প্রায় একটা দেড়টা বেজে যায়। সেহেতু আমার না এভাবে কাজগুলো করতে হয়, না হলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। যেহেতু বর সকালবেলা চলে যাবে, সেহেতু ভাবলাম চলো এদিকে চা বানিয়ে দিই, আজকে কোনো টিফিনপত্র বানাবো না। কি বলো তো, টিফিন বানাতে গেলে এমনি দেরি হয়ে যাবে, সে কারণে এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। কালকে তরকারি আছে বেশ খানিকটা, ভাবলাম চলো এদিকে ভাতটা বসিয়ে দিই আর এদিকে আস্তে আস্তে বাকি কাজগুলো সেরে নিই। এই শীতের ছোটোবেলার মধ্যে যদি সকালে যদি রান্নাবান্নাগুলো সেরে নিই তাহলে কিন্তু বেশ ভালো লাগে, কাজকর্ম করতেও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। জানো তো বন্ধুরা, শীতকালে কিন্তু ওই দিনের বেলাটা কীভাবে চলে যায় বুঝতেই পারি না, আর ছোটোবেলা বুঝতেই পারো। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম ঘরের ভেতরে, বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। সকালবেলা আমি যখন উঠেছিলাম ওরা ঘুমিয়েছিল, সে কারণে এটা আর গোছানো হয়নি, এখন একদমই টান টান করে গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু বেশি একটা রান্নার ঝামেলা নেই, সে কারণে ভাবলাম চলো এদিকে না কাজকর্মগুলো গুছিয়ে নিই। আজকে কয়েকটা দিন ডাস্টিংয়ের কাজটা না একদমই করতে পারছিলাম না। আর কি বলতো, এগুলো না মোছামুছিটা প্রত্যেক দিনে করা হয়, কিন্তু কি বলতো এত ধুলো আসে, সেগুলো একদিন না মুছলে না ভালো লাগে না। তো ভাবলাম চলো আজকে দুটো দিন মুছিনি দেখে এগুলোর অবস্থা ভীষণ পরিমাণেই খারাপ।
আর এদিকে এক এক করে সমস্ত জিনিসগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে না টিভি ক্যাবিনেটটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তোমাদের তো বললাম এখন না রাতের বেলা লাইটের কাছে এত পোকা আসে, একদমই ভালো লাগে না। এই পোকার জন্য যে কি করব আমি বুঝতেই পারি না। তো দেখো এখন প্রত্যেকটা জায়গা কিন্তু ভালো করে একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম। এগুলো আমাদের প্রত্যেক দিনে করতে হয়, আর এই জিনিসগুলো না করলে ভালো লাগে না। আর এদিকে আর্টিফিশিয়াল ফুল গাছগুলোকেও ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। এগুলো কিন্তু দুর্গাপুজোর সময় সার্ফের জলে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে গেছে। জানো তো বন্ধুরা, প্রত্যেকটা দিন কিন্তু এগুলোকে কিন্তু আমি সুতির কাপড় দিয়ে ভালো করে ঝেড়ে দিই। তারপরেও এই ছোট ছোট পাতাগুলোর মধ্যে এত ধুলো বসে আছে, ভাবলাম যে চলো এত কষ্ট করব না, কালকে জলের মধ্যে ধুয়ে দেব, তাহলে কিন্তু কষ্টটাও বেশিক্ষণ লাগে না আর তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যাবে। আর এই জিনিসগুলো আমাকে প্রত্যেকটা দিন ক্লিন করতে হয়। আর এত ধুলো আসে কি বলতো, একদিন যদি ক্লিন না করি দেখতে প্রচণ্ড বাজে লাগে। তাও কিন্তু চেষ্টা করি কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আমার কিন্তু ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিয়েছি, আর এখন কিন্তু ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছিলাম। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর একটা তরকারি করব। ভাবলাম চলো ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে রান্নাটা জন্য রেডি করে নেব সমস্ত কিছু। বর থাকতে থাকতে বাড়িতে আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলোকে একটু এগিয়ে নিতে। ছেলে দিন দিন বড় হচ্ছে তত কিন্তু দুষ্টু হয়ে যাচ্ছে, ওর পেছনে কিন্তু একটা লোক লাগতে হয়, কারণ আমাদের বাড়ির থেকে একদমই বেরিয়ে চলে যায়, সে কারণে কিন্তু আমাকে পেছন পেছন দৌড়াতে হয়। জানো তো বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হয়। আগে যেহেতু ছোট ছিল অনেক ভালো ছিল, এখন যেহেতু একটু একটু বড় হচ্ছে তত কিন্তু ও কিন্তু দুষ্টু হয়ে যাচ্ছে। মানে কি করে যে বেরিয়ে যায় আমি বুঝতেই পারি না, জানো তো, চোখের পলকে পলকে ও কিন্তু বেরিয়ে যায়। কালকে দেখতে পেয়েছিলে লতি উঠিয়েছিলাম, সে লতি কিন্তু আজকে রান্না করব, সেজন্য সমস্ত লতিগুলোকে বসে বসে কেটে নিচ্ছিলাম। আমার না ভীষণ ভালো লাগে লতি খেতে। তো দেখো বেশি একটা হয়নি, যেটুকু হয়েছে আমাদের দুজনের কিন্তু দুবেলা করে হয়ে যাবে। আর এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাবলাম যে এটা হতে হতে তোমাদের দাদাভাইকে আমি কিন্তু অন্য দিক থেকে সমস্ত কিছু রেডি করে দিচ্ছিলাম। ও গেছে চান করতে, ও চান করতে গেলে না ভীষণ একটা দেরি হয়ে যায়। তো আমার ও আস্তে আস্তে ভাবলাম যে এদিকে রান্নাটা করে নিই, আর যদি না হয় কালকে যে তরকারি আছে ওটা দিয়ে ওকে দিয়ে দেবো। ও কিন্তু ভীষণ তাড়াহুড়ো করছিল, তো আমিও আমার কাজগুলো কিন্তু তাড়াহুড়ো করে করে নেওয়ার চেষ্টা করছিলাম। আর সবসময় চেষ্টা করি সকালবেলা রান্নাটা করে নিলে না বন্ধুরা দুপুরবেলা কিন্তু হাতে অনেকটা সময় কিন্তু পাওয়া যায়। আমি সবসময় দেখেছি দুপুরবেলা রান্না করো আর সকালবেলা রান্না করলো, দুপুরবেলা রান্না করলে না ভীষণ একটা চাপ থাকে, বাচ্চা আছে, কারণ বাচ্চা থাকলে না দুপুরবেলা রান্না করতে গেলে অনেকটা কষ্ট হয়, কারণ ওদেরকে টাইমের মধ্যে খাওয়ানো যায় না সে কারণে। তো সেই জন্য সবসময় চেষ্টা করি সকালবেলার সমস্ত রান্নাগুলোকে কমপ্লিট করে নিতে। এদিকে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করে নিয়েছি, আর বরকেও খেতে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু খেয়ে দিয়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আর ছেলে ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিল, ওর পাপা যেহেতু চলে গেছিলো সে কারণে। আর ওকে নিয়ে একটু হাঁটাচলা করলাম, তারপরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে বাসনপত্র মেজে নিয়ে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা কিন্তু আমি ফাইনালি পূরণ করে নিয়েছিলাম। জানো তো বন্ধুরা, আমরা হাউস ওয়াইফরা চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারি, বিশ্বাস করো। আমাদের হাত খরচ তো দেই, তার মধ্যেও কিন্তু কোথাও গেলে আমার পরিবার কিছু না কিছু অল্প স্বল্প পয়সা দেয়, সে পয়সাটা কিন্তু আমি কিন্তু একদমই খরচ করি না। যেহেতু আমার বাবার বাড়িতে গেলে অনেকটা দূরে, তারপর আমার দাদা আমার বাবা আমাকে পয়সা দেয়, সে পয়সাগুলো না আমি কোনোদিনও খরচা করি না, একটু মোটা অঙ্কের টাকা দেই, সে টাকাটা কিন্তু আমি রেখে দিই। আর তোমাদের দাদাভাইকে ওই পয়সাটা আমি দিয়ে দিই, আর আমি বলি যে আমাকে এই জিনিসটা তোমাকে করে দিতে হবে, ও কিন্তু আমাকে সেটাই করিয়ে দেয়। তো সেই পয়সাটা আমি কিন্তু কোনো আলতু ফালতু খরচা না করে নিজের যে ছোট ছোট ইচ্ছেগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করি। আর দেখো ফাইনালি কিন্তু আমার স্বপ্নটা আমি পূরণ করে নিয়েছি। আর এটা কিন্তু আমার কাছে অনেকটা, কারণ আমাদের মতো পরিবারের হাউস ওয়াইফরা যখন এই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করে তখন কিন্তু বেশ ভালো লাগে।
তো বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে ছিল আমার একটা পার্লের চোকার থাকবে, আর এটা কিন্তু সবার কাছে কম বেশি আছে, শুধু আমার কাছেই ছিল না। তো ফাইনালি কিন্তু এই স্বপ্নটা আমি পূরণ করে নিয়েছি। আর সবটা আমার হাজব্যান্ডে করেছিল, আর আমি একটু পয়সা জমিয়ে জমিয়ে ওকে দিয়েছিলাম, সে পয়সা দিয়ে এটা কেনা। আর কি বলতো, আমি সবসময় চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে সবসময় শখগুলো পূরণ করার। তো বুঝতে পারো, এই ছোটো ছোটো স্বপ্নগুলো যখন পূরণ করতে পারি ভীষণ ভালো লাগে, কারণ আমাদের পরিবারের আর মতন যখন তখন তো সোনা গয়না কিনা যায় না, তাও চেষ্টা করি নিজের স্বপ্নগুলোকে একটু একটু করে পূরণ করার। আর দেখো ফাইনালি কিন্তু পূরণ করেও নিয়েছি। আর এই চোকারটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ইচ্ছে করছে না গলা থেকে এটা খুলতে।
তোমাদের সাথে ওই বিকালবেলায় কথা হয়েছিল, আর কোনো ভিডিও শ্যুট করিনি, মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে। আর এখন কিন্তু সন্ধ্যের টাইম। আর এখন দেখো আমার আলমারিটার অবস্থা কীরকম করে রেখেছিলাম। আলমারিটা না ভীষণ পরিমাণে অগোছালো। এই দুর্গাপুজো গেছে, কালী পুজো গেছে, জামা প্যান্ট বের করেছিলাম আর সমস্তটা কিন্তু এলোমেলো হয়ে আছে। আর ভাবলাম চলো আমার এই আলমারিটাকে একটু অর্গানাইজ করব। তারপরে ভাবলাম যে এখন আর অর্গানাইজটা ভালো করে করব না, আমি না কিছু অনলাইন থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছি আমার কিন্তু আলমারিটা একটু অর্গানাইজ করার জন্য। সেহেতু না আজকে ভাবলাম চলো এরকমভাবে কোনো রকম গুছিয়ে রাখি, তারপরে ওটাকে ভালো করে অর্গানাইজ করব।
আর কি বলতো বন্ধুরা, আমার আলমারিটা এমন একটা সরু জায়গা, এটা খুলতেও কিন্তু ভীষণ অসুবিধা হয়। ভাবলাম যে এই আলমারিটা কোথায় রাখা যায়, আর ঘরে না অন্য কোথাও জায়গা নেই রাখার, আর সে কারণে এখানেই রেখে দিয়েছি। আর এখন কিন্তু সমস্ত জামা কাপড়গুলোকে এক এক করে গুছিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু সুন্দর করে রেখে দেব। ওই বললাম যে কয়েকটা জিনিস অর্গানাইজ করার জন্য অর্ডার করেছিলাম, সেই জিনিসগুলো আসবে, তারপরে এটাকে আরেকবার গোছাতে হবে। আর কি বলতো, ঘরের ভিতরে বলো আর বাইরে বলো, সমস্তটা যদি গোছানো থাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আলমারিটা কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখি, এরকম এলোমেলো আমি একদমই করে রাখি না। কি বলো তো বন্ধুরা, এখন অনেক সময় কেন তাড়াহুড়োতে একটা টান দিতে কয়েকটা চলে আসে। কি বলতো, আমরা কিন্তু তিনজনের জামা কাপড় কিন্তু এই আলমারিতেই রাখা হয়। ছেলেরগুলো একসাথে রাখি, আর ওর পাপারগুলো আলাদা আর আমারগুলো আলাদা করে রাখি। অনেক সময় যে ড্রেসটা আমি পরবো সে ড্রেসটা না পেলে সমস্তটা এলোমেলো করে রেখে দিই। যাই হোক, এখন কিন্তু প্রত্যেকটা শাড়ি জামা কাপড়গুলো একদমই গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন কিন্তু গোছানোর পর মনটাও কিন্তু অনেকটা পরিমাণে শান্তি লাগে। ওই যে বললাম, ঘরের বাইরেরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ভেতরেরটাও কিন্তু সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখতে। আর এদিকে বর নিয়ে চলে এসেছিলো বাজারের শীতের সবজি, আর সেগুলো কিন্তু এক এক করে সমস্তটা গুছিয়ে কিন্তু ফ্রিজে রেখে দেব। তো সন্ধ্যার আজকে টিফিনে আজকে বানাচ্ছি চাউমিন। তো ছেলে বলেছে চাউমিন খাবে, ও তো মাঝে মধ্যে একটু একটু কথা বলে, তো ওকে জিজ্ঞাসা করেছি তুমি কি খাবে, বলছে চাউমিন। তো সেজন্য আমরা তিনজনেই চাউমিনটা খাবো বানিয়ে নিয়েছিলাম। ঘরের ভিতরে তেমন কোনো সবজি ছিল না দেখে চাউমিনের জন্য, সেজন্য কিন্তু ডিম দিয়ে করে নিয়েছিলাম। আর শীতকাল চলে এসেছে, আর এখন কিন্তু ভালো মন্দ খেতে কিন্তু ভালোই লাগে সন্ধ্যাবেলায়। তো দেখো এদিকে কিন্তু আমি চাউমিনটা করে নিয়েছি, আর এখন আমরা তিনজনেই কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। আজকে না ছেলে একটা বিরাট কাজ করেছে, কি বলো তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই গাছটাকে ছেলে কিন্তু লাঠি দিয়ে বাড়ি মেরে এখানটাকে পুরোটা একদমই অবস্থা খারাপ করে দিয়েছে। আর সেটাকে গাছ তুলে নিয়ে চলে এসেছি, আর এখন কেটে কেটে রেডি করে নিয়েছি। এটা হলো কুমড়া গাছ। তো সেই কুমড় গাছটাকে ও কিন্তু একটা লাঠি দিয়ে বাড়ি মেরেছিল, আর বিকালে দেখি এটা পুরোটা ঝিমিয়ে গেছে, সেজন্য গাছ থেকে পুরো গোড়াটাই কিন্তু তুলে নিয়ে চলে এসেছি। আর সেটা কিন্তু রাতের বেলায় কেটে টেটে নিয়েছি কালকে রান্না করার জন্য। আর এদিকে রাতের আমাদের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রাতের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই সমস্ত কাজগুলো যদি রাতের বেলা গুছিয়ে রাখি তাহলে কিন্তু সকালবেলা রিল্যাক্সে আমরা উঠতে পারি, কোনো অসুবিধা থাকে না, মাথার মধ্যে কোনো টেনশান থাকে না। আমি কিন্তু যত রাতই হোক না কেন আমার কিন্তু বাইরে বাসন ধুতে হয় অনেকটা কষ্ট করে, তাও কিন্তু রাতের বেলা সমস্ত বাসনপত্র মেজে ধুয়ে এরকমভাবে গুছিয়ে রেখে দিই।
আর এরকম যদি সকালবেলায় উঠে দেখি আমার রান্নাঘর ঘর দুয়ারগুলো এরকম পরিপাটি, তখন মন থেকে না ভীষণ পরিমাণে পজিটিভ এনার্জিও কাজ করে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমার কিন্তু রাতের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন নিজে একটু ফ্রেশ হব, তারপরে কিন্তু ছেলেকে ঘুম পাড়িয়ে দেব। আর আমি কিন্তু প্রত্যেকটা দিন এভাবে সমস্তটা কিন্তু খাওয়া দাওয়া করে ওই ঘর রান্নাঘর সমস্তটা কিন্তু গুছিয়ে নিই। আর এখন এই ঘরের কাজটা আমি কমপ্লিট করে চলে এসেছি এখানে। আর এখানে কিন্তু বিছানাপত্র সমস্তটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেব। তো চলো তবে বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।